অগাস্ট মাস সবে শুরু হয়েছে, তো শুরুতেই ছটি রহস্য গল্প যদি আপনাদের হাতে এসে যায় তাহলে কেমন লাগবে? নিশ্চয়ই ভালো লাগবে। সুখী গৃহকোণ এই অগাস্ট মাসের যে সংখ্যাটি প্রকাশ করেছে সেখানে ছটি রহস্য গল্প খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। আর অন্যান্য নিয়মিত বিভাগ যেগুলো থাকে সেগুলো অবশ্যই রয়েছে। সুখী গৃহকোণ পত্রিকাটা প্রকাশিত হলেই যত দ্রুত সম্ভব আমার এই চ্যানেলে আমি রিভিউয়ের মাধ্যমে নিয়ে আসি। যারা অনেক দিন ধরে আমার চ্যানেল ফলো করছেন, ভিডিও দেখেন, তারা জানেন। নতুন যারা ক্লিক করলেন ছটি রহস্য গল্পটা দেখে, তাদের বলবো যে বিভিন্ন রকম মাসিক পত্রিকার রিভিউ আমার চ্যানেলে আমি নিয়ে আসি, তার মধ্যে সুখী গৃহকোণ অন্যতম। বর্তমান প্রকাশনার পত্রিকা এটি মাসে একটা করে প্রকাশিত হয় এবং চোদ্দো টাকা মাত্র দাম। আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। এবারের সংখ্যাটা আমার আমার তো খুবই পছন্দের হয়েছে এবং আশা করছি আপনাদেরও খুবই পছন্দের হবে। শারদীয়া সংখ্যা তো বেশ কিছু প্রকাশিত হয়েছে, আপনারা তার মধ্যে নিশ্চয়ই কোনো না কোনো একটা কিনেছেন। এবং বলে রাখি যে শারদীয়া বর্তমানও আমার চ্যানেলে অবশ্যই রিভিউয়ের মাধ্যমে আমি নিয়ে আসব। এছাড়া পরবর্তী শারদীয়া সংখ্যাগুলো যেগুলো রয়েছে জনপ্রিয় সংখ্যা, সেগুলোও আমার চ্যানেলে আমি রিভিউয়ের মাধ্যমে নিয়ে আসব। তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যত তাড়াতাড়ি সম্ভব রিভিউ নিয়ে আসবো আপনাদের কাছে তত তাড়াতাড়ি সম্ভব পৌঁছে যাবে। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। এবারে সুখী গৃহকোণ সংখ্যাটা কেমন লাগলো অবশ্যই যদি ভালো লাগে সংগ্রহ করতে ভুলবেন না, এবং চ্যানেলটা যদি পছন্দ হয় অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে শুরু করব। সুখী গৃহকোণ পয়লা অগস্ট দু হাজার পঁচিশ সংখ্যা, চোদ্দো টাকা দাম এখানে দেখতে পাচ্ছেন। ছটি রহস্য গল্প। সূচিপত্রটা দেখব কি রয়েছে। সূচিপত্রের মধ্যে এবারে ছটি রহস্য গল্প যেটা রয়েছে, ঈশা দেব পালের লেখা, অনিন্দ্য ভুক্তর লেখা, সুচিস্মিতা দেব, সৌভিক দাস, সোমজা দাস এবং অরিন্দম চট্টোপাধ্যায়, এই ছয়জন বিশিষ্ট মানুষের ছটি রহস্য গল্প পেয়ে যাচ্ছেন এবারে সংখ্যাটিতে। গৃহসজ্জা বিভাগে কমলিনী চক্রবর্তীর লেখা রয়েছে ধারাবাহিক উপন্যাস বাসা ভালোবাসা, বিনতা রায়চৌধুরী, সেটাও চলছে। রান্নাবান্না বিভাগ রয়েছে, বিশেষ রচনা বিভাগ রয়েছে, ভ্রমণ বিভাগ রয়েছে। আর ফেলে আসা কলকাতার মধ্যে এবারে নেতাজি ভবন নিয়ে বিশেষ প্রতিবেদন রয়েছে। আর নির্মাল্য কুমার মুখোপাধ্যায় যে নতুন ধারাবাহিকটা, এই পর্বে হচ্ছে সুরিনাম ঘাট নিয়ে বিশেষ প্রতিবেদন রয়েছে। এখানে কলকাতার বিভিন্ন ঘাটের ব্যাপারে বলা হচ্ছে প্রত্যেক সংখ্যাটিতে। এবারে সুরিনাম ঘাট নিয়ে লেখা রয়েছে। আর বেটার হাব বিভাগটিতে এই পর্বে হচ্ছে সোমা দত্ত সম্বন্ধে লেখা রয়েছে। এ মাসের সেরা গিন্নি বিভাগ রয়েছে। আর মন্দির কথা যেখানে সুমন গুপ্তর বুড়ালের ত্রিপুর সুন্দরী মন্দির নিয়ে এবারে লেখা রয়েছে।
এছাড়া স্বাস্থ্য বিভাগ, সিনেমা ও টিভির খবর, আপনি লেখক যেখানে আপনি গল্প পাঠাতে পারেন সেই বিভাগটা রাশিফলে ভাস্কর বন্দ্যোপাধ্যায়ের এই এ মাসের যে রাশিফলটা সেটা দেওয়া রয়েছে। অন্যান্য নিয়মিত বিভাগ আর অপরাজিতা আঢ্যর সাক্ষাৎকার রয়েছে। তো এই হচ্ছে এবারের সুখী গৃহকোণ সংখ্যাটা সূচিপত্র। প্রথম রহস্য গল্প হচ্ছে আট বছর আগের একদিন, ঈশা দেব পালের লেখা। দ্বিতীয় রহস্য গল্প হচ্ছে কসাই, অনিন্দ্য ভুক্তর লেখা। তিন নম্বর রহস্য গল্প হচ্ছে কালিম্পংয়ে কেলেঙ্কারি, সুচিস্মিতা দেবের লেখা। চার নম্বর রহস্য গল্প হচ্ছে শেষে শুধু হিমাঙ্গ শূন্যতা, সৌভিক দাসের লেখা। এবং পাঁচ নম্বর গল্প হচ্ছে জাল, সোমজা দাসের লেখা। এবং শেষ গল্প যেটি রহস্য গল্প, একটি অমীমাংসিত মৃত্যু, অরিন্দম চট্টোপাধ্যায়ের লেখা। এই ছিল এবারে সুখী গৃহকোণ সংখ্যাটার রিভিউ। আপনাদের সামনে তুলে ধরলাম যে সংখ্যাটিতে কি কি রয়েছে না রয়েছে, এবং যেটা মূল আকর্ষণ হচ্ছে ছটি রহস্য গল্প। পত্রিকাটা অবশ্যই দ্রুত সংগ্রহ করুন, কারণ মার্কেট থেকে খুব দ্রুত এটা শেষ হয়ে যাবে। আর যদি আমার ভিডিওটা পছন্দ হয় অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং দেখতে থাকুন new magazines চ্যানেলটি। ধন্যবাদ।